আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের আলোচনা চলছিল আকীদা সম্বন্ধে। আকীদা বিষয়ে দশ নং প্রশ্ন, আল্লাহ তার বান্দার উপর সর্বপ্রথম কোন বিষয়টি ফরজ করেছেন? এর উত্তর হচ্ছে, মহান আল্লাহ তাআলা কর্তৃক তার বান্দার প্রতি ফরজকৃত সর্বপ্রথম বিষয়টি হচ্ছে আল্লাহর প্রতি ঈমান আনা। এই বিষয়টি আল্লাহ তাআলা সর্বপ্রথম সকলের উপর ফরজ করেছেন এবং তাগুতকে অস্বীকার করা, আর তাগুতকে অস্বীকার করাও ফরজ। মহান আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ বা'আসনা ফি কুল্লি উম্মাতির রাসূলান আন ই'বুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত ইলা আখির আয়াহ। আমি প্রত্যেক উম্মতের মধ্যেই রাসূল প্রেরণ করেছি এই নির্দেশ দিয়ে যে তোমরা আল্লাহর ইবাদত করো এবং তাগুত থেকে বেঁচে থাকো। অতঃপর তাদের মধ্যে কিছু সংখ্যককে আল্লাহ তাআলা হেদায়েত করেছেন, পক্ষান্তরে কিছু সংখ্যকের জন্যে পথভ্রষ্টতা অবতারিত হয়ে গেছে। সুতরাং তোমরা পৃথিবীতে ভ্রমণ করো এবং দেখো মিথ্যারোপকারীদের কিরূপ পরিণতি হয়েছে। সূরা নাহাল আয়াত ছত্রিশ। আর তাগুত হচ্ছে বান্দা যাকে নিয়ে তার সীমা অতিক্রম করেছে, তাই তা উপাসনার মাধ্যমে হোক অথবা আনুগত্যের ক্ষেত্রেই হোক। অর্থাৎ কোনো কিছুকে তার সীমা অতিক্রম করে স্রষ্টার স্থানে পৌঁছে দেওয়া, সেটা কয়েকভাবে হতে পারে। সে বস্তুর ইবাদতের মাধ্যমে অথবা সেটার অনুসরণের ক্ষেত্রে, সেটার আনুগত্য করার ক্ষেত্রে এমনভাবে আনুগত্য করা যে সেটা আল্লাহর আনুগত্যের পর্যায়ে চলে যাওয়া। তবে সে বস্তুটি তাগুত হওয়ার জন্য শর্ত হচ্ছে সে ওই আবাদতে কিংবা আনুগত্যে অথবা অনুসরণে রাজি খুশি থাকা। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা আকীদা বিষয়ে দশ নং প্রশ্ন এবং তার উত্তর সম্পর্কে জানলাম। আমরা এই ব্যাপারে আমাদের আকীদাকে বিশুদ্ধ করে নেব। মহান আল্লাহ তাআলা আমাদের উপর সর্বপ্রথম যে বিষয় ফরজ করেছেন তা হচ্ছে আল্লাহর প্রতি ঈমান আনা, তাগুতকে অস্বীকার করা। আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহর প্রতি দৃঢ় ঈমান এবং তাগুতকে অস্বীকার এবং তাগুত থেকে দূরে থাকার তৌফিক দান করেন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ।